সকালে দেখা মিলল বিশাল আকৃতির চন্দ্রবোড়া সাপ, যা দেখতে মানুষের ভিড়। কল্যাণী গয়েশপুর পৌর চোদ্দ নং ওয়ার্ডের কানপুর অঞ্চলে এক কসমেটিক্সের দোকানের ভেতরে এই সাপ দেখা গেল। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। দোকান মালিক সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো আজও সকালে সে দোকান খুলতে যায়। মালিকের স্ত্রী দোকান খুলতে গিয়ে দেখতে পায় বিশাল আকৃতির চন্দ্রবোড়া সাপ দোকানের এক পাশে মুখ গুজে শুয়ে আছে।
পড়লো আপনার এই সাপটা?
আমি দোকানটা খুলে ওইদিকে একটু তাকিয়ে দেখি কি দেখি যে ওইখানে সাপ।
এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো।
দোকান খুলতে এসে দেখলেন,
হ্যাঁ, দোকান খুলেই দেখছি।
তারপরে
তারপরে ওদের ডাকলাম আশেপাশের লোকরে, তারপর সব আসলো দেখছে।
কি সাপ এটা? কি সাপ?
চন্দ্রবোড়া
আহ, তাও কত বড় হবে এটা?
অনেক বড়, বয়স্ক,
বয়স্ক। আহ, হঠাৎ এইখানে কে- এর আগে কি কখনো আ- আ- আসছে বা হঠাৎ আসছে এখানে?
অনেক আগে দেখিনি। আগে এমনি দাঁড়া সাপ ঢুকতো ইঁদুর মিন্দুর খেতে, তা বেরিয়ে যেত। এটা তো আজকেই দেখলাম।
কাউকে খবর দিয়েছে বন দপ্তর বা পুলিশ?
পুলিশ খবর দেয়নি, বন দপ্তরে খবর দেওয়া হয়েছে।
কি নাম আপনার?
গীতা ঘোষ,
তোরা ফাইজলামি করছিস।
কি নাম আপনার?
গীতা ঘোষ, গীতা ঘোষ।
কো- কোন এলাকা এটা?
এটা কানপুর।
এরপর ভয়ে চিৎকার করতেই পাশের দোকান থেকে লোকজন ছুটে আসে এবং বন দপ্তরকে খবর দিলে বন দপ্তরের কর্মীরা এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আহ, কখন জানলেন যে এখানে সাপটা ঢুকে?
আমি তো জানি না, আমি মাঠে ছিলাম। আমার বউ দোকান খুলতে এসেছিল, দোকান খুলে চেয়ারটা সরাতে গেছে, তখনই দেখে সাপ।
হ্যাঁ,
তারপরে আশেপাশের লোকজনরা ডেকেছে, আমারও ফোন করে ডাকলো। ডাকার পরে আমি এসে দোকানের মালপত্রগুলো বার করলাম, বার টার করে তারপরে এই যে এখন আছে, বন দপ্তরে মনে হয় খবর দিয়েছে, এইটুকু।
বলছি আহ, এর আগে কখনো আহ, ঢুকেছে বা
না, এর আগে মানে চোখে পড়িনি।
হঠাৎ এখানে এই অঞ্চলে কি এই এই সাপ বা
হঠাৎ সাপ আছে অঞ্চলে, মাঠে ঘাটে দেখা যায় এইসব মাল, কিন্তু দোকানের ভিতরে যে প্রথম দেখলাম।
কতটা আতঙ্কিত তো একটু?
আতঙ্কিত মানে এরকম মাল থাকলে তো আতঙ্কিত হবেই লোক।
কি নাম এই সাপটার নাম কি?
চন্দ্রবোড়া।
তাও কত বড় হবে এটা?
তাও হবে মোটামুটি বড়ই, ভালো বয়স্ক মাল তো দেখা যায়।
বয়স্ক।
তারপরে নিয়ে যাবে, তারপরে আবার দোকানের মালপত্র ঢোকাতে হবে।
কি নাম আপনার?
তপন ঘোষ, কানপুর।
এটা কোন এলাকা এটা?